বাজে গ্রুম বা ব্রুম বা ব্রুম। গরম লাগে আমার দুপুরে, শিহরিত তোমার নূপুরে, ঝাঁপ দেব আমি প্রেমের পুকুরে, কিন্তু শুনবো না বন্ধু, কাছে আসো না আমার। Welcome সুইটু কিউরু। এগুলা কি গাইজ, নতুন গিফট আসছে? এগুলা কি গিফট কবে আসছে এগুলা? আমি কেন দেখি না এগুলা? গ্লোবাল ট্রাভেলার, এটা কিন্তু মিস্ট্রি ম্যানের সেন্ডিং করা উচিত, ঠিক আছে? তুমি হচ্ছে ট্রাভেলার একটা, তোমার এই গিফটগুলা সেন্ডিং করা উচিত। তুমি কি এটা বুঝতেছো? 3 দিন হয়ে গেছে। আমি তো কালকে থেকে লাইভ করতেছি না, কালকে আমি লাইভে আসি নাই। আর পরশু দিন রাতের বেলা 1 ঘন্টা করে চলে গেছি। সুভা welcome. ওকে, তোমার কিন্তু এই গিফটগুলো আমাকে দেওয়া উচিত। তুমি কি এটা বুঝতেছো? হ্যাঁ, তুমি কি এটা বুঝতেছো? স্টিল now অনেকেই কনফিউজ গাইস, এই মিস্ট্রি ম্যানটা কে? কে এই মিস্ট্রি ম্যান? জি ম্যাম, এটা আমার সুইট হয়, তোমরা সেটা জানো না, ঠিক আছে? He's a mystery man. তোমাদের আমি বলবো না এটা কে। দিবাপু welcome. দিবাপু, আমি বলবো না এটা, ঠিক আছে? এটা হচ্ছে সিক্রেট একজন। BD welcome back. Cognizable offense, non cognizable offense. কি কারণ Mr. Man? Offense is offense in which a police officer can arrest a person without warrant from magistrate, rape, murder, dowry, death, ragging, death. Okay. Thanks, Ono. You're welcome. কি অবস্থা দিবাপু? তোমার শরীরের অবস্থা কেমন? কাজে আমি কাজ থেকে ফাঁকি দিয়ে তোমাকে দেখি। অ দেখছো কি কিউট ছেলেটা। ছবি যাচ্ছে না, ছবি যাচ্ছে না, আসতেছে না কেন? চোখে ব্যথা, তোমার চোখ ব্যথা যায়নি না এখনো? ছবি আসবে না কেন? আসার তো কথা। আপনার সাথে ফলো ব্যাক আছে আমার। আলামিন welcome. চোখ তো ঠিক হচ্ছে না, তুমি কি দেখাইছিলা পরে doctor? 00% welcome. Madhu welcome. Sagar welcome. Ex husband welcome. এই এক্স বয়ফ্রেন্ড থেকে তুমি এক্স হাজবেন্ড কবে হইলা রে? ও না, সরি সরি, এটা black panther. Sorry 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 guys, sorry. Elsa আপু welcome. Rock welcome. Rock ছোটই হচ্ছে ডে বাই ডে, চোখ ছোট হয়ে যাইতেছে, একটা চোখ না। যাকে দেখায় উনি তো ছিলেন না। নিউরো আমি একটা ডক্টরকে চিনি, আমি কি বলবো তোমাকে? কুতকুত welcome.
লক দেখানোর কথা তো না। আচ্ছা, আমি তোমাকে বলতেছি, দাঁড়াও। ব্যথায় আমি শেষ। তুমি একটা আমাকে ইয়েতে টেক্সট দাও। আচ্ছা, পাইছি পাইছি পাইছি, তোমাকে দাঁড়াও। তুমি দেখো, তুমি ওনাকে একটু দেখায় দেখো। He's a good doctor. ওর উনি যদি হচ্ছে দেখতে নাও পারে, he will suggest you a good doctor, ঠিক আছে? I guess ওনার হচ্ছে ইয়াতে আছে, উনি আসলে DMC head of the department নিউরোর, বুঝছো তো? অনেক ভালো ডক্টর উনি, তুমি ওনাকে দেখাও, he will help you. মানে আমার দুলাভাইকে দেখাইছিলাম ওনাকে, উনি অপারেশনের কথা বলছিল, ওনার কাছ থেকে অপারেট করাইছি। আমার দুলাভাই একদম ঠিক। এমন কেন হচ্ছে? I guess তোমার কোনো নার্ভ ড্যামেজ হয়েছে, ওর নার্ভ হচ্ছে উইক হয়ে যাচ্ছে, তার জন্য হইতে পারে তোমার। অনেক সময় কজটা জানা যায় না, ঠিক আছে? কজটা জানলে এন্ড ট্রিটমেন্ট ঠিক হইলে সুস্থ হয়ে যাবে তুমি। আমার ডাউট হচ্ছে তোমার কোনো নার্ভ ড্যামেজ হয়েছে, তার জন্য তোমার চোখ ছোট হয়ে আসতেছে and চোখ ব্যথা অনেক, বুঝলাম? ওর হাইপার অ্যাক্টিভ হয়ে গেছে, এটা হইতে পারে। বাট উনি ভালো জানে বেশি, উনি বলতে পারবে ভালো। আর আমার হচ্ছে ভাইগনাকে, তোমার আমার ভাইগনা অনেক সিক ছিল, পরে উনি বলছে যে না আমার মানে উনি যখন যেটা ডিল করতে পারে না, উনি হচ্ছে সাজেস্ট করে দেয় যে পরে ওনাকে দেখাইতে। দেন আবার ওকে আর একটা জায়গায় দেখানো হয়েছে, উনি বলে দিছিল নিউরো মেডিসিনের, উনি নিউরো মেডিসিনের ওনাকে দেখাইছিলাম, পরেও আবার সুস্থ হয়ে গেছে। উনি ভালো একটা ডক্টর, তুমি দেখাইতে পারো। Feel the heat welcome, one man welcome, Baba Yaga welcome, আসসালামু আলাইকুম। তুমি ওনাকে দেখাও, I guess তুমি ঠিক যাবা। Thank you so much Baba Yaga, thank you. এইসব আমাকে কেন দেয় মানুষজন, আমি এগুলো পাবো না, ঠিক আছে? আমার বেটার লাক নেক্সট টাইম, জানতাম। দেখছো, এটাই আসে দিবা আপু, আমি পাই না, আমি পাই না, আমি পাই না। 1K ধরছিলাম, পাই নাই আমি। ও মাই গড, Thank you so much Baba Yaga. কুফা, আমি আসলে একটা কুফা। 500-তে ছিল। আমি যখন 500-তে ধরি, ঠিক আছে, তখন আসে 1000। আমি যখন 500-তে ধরি তখন আসে 1000। 1000 ধরলে আসে, 1000 ধরলে আসে 500। ওই দিন আমাকে অরু মারছে একটা। আমার আইজ মেবি ঠিক, আরে ঠিক হবে, তুমি প্যারা নিও না তো। থান্ডারস্টর্ম welcome. এত কমপ্লিকেটেড না জিনিসপত্র, ঠিক আছে? অনেক সিম্পল, কিপ it simple. তুমি দেখাও, তুমি ঠিক হয়ে যাবা। আমি তোমাকে বলতেছি, তুমি ঠিক হয়ে যাবা। ও অনেক ভালো একজন ডক্টর, দেখাও ওনাকে। Thank you Thunderstorm, thank you so much. ওই দিন অরু আমাকে পাঁচটা বাবল ড্রাগন মারছে, একটাতে আমি পাইছি 1000। দেন আমাকে বলতেছে যে ধইরো না। দেন পাঁচটা মারছে, একটাতে 10,000 ছিল, বুঝলা? পাই নাই। Thank you দিবাপু, thank you so much. মলম পার্টি welcome. আপনার ভাইটামিনসের প্রবলেম হইতে পারে। আপুর সবকিছুই নর্মাল আসছে, এটা হচ্ছে ইয়া আর কি। নতুন বিগো আপডেট হয়েছে। আমি দেখলাম যে বিগো আপডেট হয়েছে। আমি আজকে ওপেন করছি বিগো, দেখি আপডেটেড বিগো অনেক। থান্ডারস্টর্ম কি অবস্থা? আপনাকে তো দেখাই যায় না থান্ডারস্টর্ম। আগের আইডি welcome. Nope, আমার সব রিপোর্ট নর্মাল। হ্যাঁ, ওইটাই। তুমি দেখাও, হতে পারে। তুমি যেহেতু নিউরো এখনো দেখাও নাই, তো I guess try করে দেখতে পারো। কাছে আসো না আমায়। দেখাইছো নিউরো? কাকে দেখাইছিলা নিউরোর? Korean welcome. Abdul Bashar welcome. Cute Priya welcome. আমাকে বলছে আমার গ্রোথ হরমোন।